Oh. <laughs>

করার জন্য এই এলাকার আমার দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা আজকে মুনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইছেন গো আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি আমরার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা করে দাও এরে আমার এই পটিয়া কমল মুন শির হাট এলাকার আশেপাশে এলাকার বাই বাবার আগ কিরে বাই আজকে এই কাঁচা বাজারের মাহফিলের মাইকের আওয়াজ তোমাদের কানে যাইনি রে বাই মুনাজাত হইতে সেরে বাই আমি অদম গুনাগার আল্লাহর গর তাওয়াপ করে আসছি বেশি দিন হয় নাই রে বাই আমি অদম গুনাগারের সঙ্গে মহান আল্লার তরবারে দুইটা হাত বাড়িয়া দেও রে বাই মুনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইয়া দিয়া আমার আল্লাহর কাছে নবীর মিহিলাদুল নবীর মাফিলের কুছিলা দিয়া আল্লাহর কাছে দোয়া করলে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরেয়া দিবে না আরে আমারে এই এলাকার বন্ধুরা রে আর কতকাল পাটের মধ্যে আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা মুনা যা থই তেছে রে ভাই আমার আল্লাহর কাছে যদি দুইটা হাত বাড়াইয়া আমিন আমিন কইরা ডাকতে পার আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ তালা আমাদের জীবনের গুণাগুলা মাপনা করে বাড়ির মধ্যে ফিরাইবে না আল্লাহ এই মসজিষের মধ্যে আমার অনেক দাড়ি পাকা মুরব্বীরা হাত বাড়াইছেন যুবক ভাইয়েরা হাত বাড়াইছেন তলেবুল এলেম মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্ররা হাত বাড়াইছেন আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতটার সিলাই প্রত্যেকের দোয়াগুলা তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ আজকে মুনা যাত্রা হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালি রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল আর মঞ্জুর করে নাও নবীর যত সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন খোলা পায় রাশিদিন আল্লাহ বিশেষ করে ওই জামানাতের মিনা পান্তরে আল্লাহ মসজিদে খাইফের নিচে অবস্থিত আপনার পেয়ারা হাবিবের কলিজার টুকরা সত্তর জন সাহাবিরা শুয়া রয়েছেন গো আল্লাহ ওই সাহাবিয়ার সুন্দর উসিলায় আমার দের আজকের মুনাজাত কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে কাদিরিয়া তরিকার ইমাম আমার হৌসে পাক বরফির হজরতে আব্দুল কাদের জিলানির দরবারে বিশেষ করে আতে রসুল খাজে খাজে গান খাজা গরিবেন আমাদের দরবারে বাহতি নকশবন্দি মুসাদ্দে আলফেসানি সহ সকল তরিকতির ইমাম আমার শাহিন শাহে সিরকোটের দরবারে আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের পীর মুর্শিদের আর আপাকে কবুলার আর মঞ্জুর কইরা নাও দয়াল রে আজকের মুনা জাতের মধ্যে তিনটা শ্রেণীর মানুষ হাত বাড়াইয়া দিছে একটা শ্রেণীর মানুষ আছে যাদের জগতের মধ্যে বাবা নাই রে বাবা যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার গাম পায়ে পালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছে জানি না রে আল্লাহ কোন সন্তান জানি এমন আব্বা অন্ধকার কবরে মাটি দিয়া। আজকে এই কমল মুন্সির হাটের কাঁচা বাজারের সাথে দুইটা হাত দু দিছি আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে ওই হাতের যাদের আব্বা যান অন্ধকার কবরে প্রত্যেকের আব্বা জানের কবর জান্নাতের বাগান বানিয়া দাও ও দয়াল আল্লাহ আজকের মা কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই রে মা যে মা রে মা কুয়া ডাক দিলে কলি গুণ ঠান্ডা হইয়া যায় আমার পটি এলাকার ভাই বাবারা কে জানি তাদের মা হারাইয়া আমি গুণাগারের সঙ্গে দুইটা হাত বাড়াইছে আমার নবীনা বলেছেন দুনিয়ার জমিনে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে শোকের মণিকোটার মধ্যে একটা মাসির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া যদি কান্না করে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনা মাফ করে দেয় আল্লাহ কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই এমন আম্মা যাদের অন্ধকার কবরে গো আল্লাহ আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও রে আছে মাও নাই বাবা নাই হয়ে হাত বাড়াইছে যাদের আম্মাই আব্বা অন্ধকার কবর আল্লাহ আম্মাই আব্বা দুইজনের কবর জান্নাতের বাগান বানিয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে তাদের হায়াতের মধ্যে দান করে দাও আলামিন তোমার দরবারে আল্লা বংশের মানুষ কবরে থাকলে কবর না গাতে পয়সালা করো যারা বেঁচে আছে হায়াতে তুই ও করে দাও আমাদের প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করো রাব্বুল আলামিন আজকের যাতে আমরা যারা হাত বাড়াই না প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরির মধ্যে পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি দাও বিশেষ করে আজকে এই কমল মুসির হাট কাঁচা বাজার স্টেশন ময়দানে এত সুন্দর জান্নাতের বাগান মা যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া তবরুকের জন্য সহযোগিতা কইরা মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বায়রা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী যারা উপস্থিত হয়ে আল্লাহ প্রত্যেকের হাস দোয়া তুমি কবল মঞ্জুর করো আল্লাহ তোমার বান্দাদের মনের সব খবর তুমি আল্লাহর জানা আল্লাহ বান্দাদের মনের মার্কশুট গুলা পূরণ করো রাবারি আল্লাহ যেই দিন মালাকুল মৌতাদ্রাই আসবে আমাদের রুহু কবজ করার জন্য ওই কঠিন মুসিবত আসার আগে আমাদের সামনে আমার দয়াল নবী নূরে মুজা সার পার কায়না সিরা জুম্মনির আমাদের সামনে রাইখা আমাদের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারত রওজা রাসূলুল্লাহ নসীব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ محمد رسول الله صلى الله عليه وسلم